অনেক পছন্দ করে।
অনেক পছন্দ না? এটা তো মাশাআল্লাহ অনেক আদর করতেছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক গেড়ে আছে, আপনি ধারে কাছে যাইতে পারবেন না, চুম্মা তো দূরের কথা, ও আমার মুখেতে খাবার না খায়।
এটা কথা বলতে পারে ভাই? কথা বলে,
হ্যাঁ অনেক কথা বলে ভাই, আপনি 100-র উপরে কথা বলাই দিব ইনশাল্লাহ বাসায় গেলে।
অনেক কথা বলে না। বয়স কতদিন? 100। যদি কথা না বলে ভাই, যদি কথা না বলে
কথা না বললে যে টাকাটা নেবো ডাবল টাকা রিটার্ন।
ডাবল টাকা রিটার্ন।
হ্যাঁ
তাই কেউ যদি 2 লাখ দিয়ে নেয়
2 লাখ দিয়ে নিলে 2 লাখ রিটার্ন দেবো গ্যারান্টি, 4 লাখ রিটার্ন দেবো ভাই গ্যারান্টি।
4 লাখ রিটার্ন দিবেন।
আর কি দিব কোন?
এই যদি টাকা না দেন গো তাহলে তো আপনার খবর আছে ভাই।
অবশ্যই অবশ্যই কথা কাজে মিল থাকতে হবে।
কত আছে এটা ভাই? কত আছে?
পাখি তো আমি টেম যে কটা বিক্রি করছি, যারা নিচে তারা বলতে পারবো যে আসলে কি পাখি কারে দিছি।
কি পাখি কারে দিচ্ছেন না?
তারা এখন আমরা 10 লাখ টাকা দিলে পাখি বিক্রি করবো না, বুঝছেন?
এত সুন্দর সুন্দর পাখি দিচ্ছেন না?
জি, এটা হলো মেয়ে পাখি ভাই, ফিমেল পাখি ভাই, বয়স 5 বছর।
এটা ছেলে না মেয়ে ভাইয়া? মেয়ে পাখি। বয়স কয়দিন? বয়স 5 বছর।
জি, মিঠু বেবি
প্রাইসটা কত ভাইয়া?
ভাই, প্রাইস এটা ভাই আলোচনা সাপেক্ষে।
প্রাইস দাম কত? আলোচনা সাপেক্ষে।
জি,
ভাই এটা কি পাখি ভাই?
এটা হলো ব্ল্যাক ক্যাপ লরি ভাই।
ব্ল্যাক ক্যাপ লরি না?
জি
অনেক সুন্দর তো মাশাআল্লাহ ভাই। এগুলা কথা বলতে পারে নাকি ভাই?
ভাই, কথা বলতে পারে, যে গেরের সাথে থাকে ওরা কথা শিখছে, অনেক কথা বলে। বাবু বাবু, হ্যাঁ অনেক কথা শিখছে।
এর সাথে থাকে কথা বলা শিখছে না? কত আছে এটা ভাইয়া?
এটা ভাই 1,40,000।
1,40,000 টাকা না?
জি,
1,40,000 জোড়া এই ব্ল্যাক ক্যাপ লরিটা।
ডিএনএ করা ভাই 5 বছর। সারা জোড়া ডিএনএ করা ভাই, 35 চাচ্ছি, 32 হলে সেল করবো।
কানের জোড়াটা ভাই? হ্যাঁ, 32 হলে সেল করে দিবেন না
5 বছর।
ভাই? ইংলিশ গুলো কত করে যাচ্ছেন?
ইংলিশ গুলো দাম চাচ্ছি ভাই 6,000 টাকা জোড়া, ফিক্স প্রাইস।
6,000 টাকা জোড়া।
এটা 1,40,000, 1,40,000।
হ্যাঁ, ইংলিশ গুলো 6,000 টাকা জোড়া না ভাই?
জি, 6,000 টাকা জোড়া।
6,000 টাকা। আপনি তো পাইকারি মাল দিয়ে থাকেন ভাই,
পাইকারি ভাই ইংলিশ দিতে পারবো না বর্তমানে, শুধু পাও কথা কয়ে লাভ না।
নর্মাল গুলো দিতে পারেন।
হ্যাঁ
নর্মাল গুলো কত করে ভাই?
ভাই, ওগুলা 600 টাকা জোড়া ভাই, এর ভিতরে দেই
600 টাকা জোড়া না? কোকাটেল গুলো কত করে যাচ্ছেন ভাই?
পকেটের ভাই এগুলা 5,500 টাকা জোড়া, রানিং পেয়ার।
রানিং রানিং জোড়া না? কত বড়?
জি, 5,500।
5,500। আর এই লাভবাট গুলো
লাভ বাদ দিলে ভাই জোড়া হইলো আপনার ইয়া 25 2,000, 4,000 টাকা জোড়া।
4,000 টাকা জোড়া।
ভাই এখানে আছে লরির বেবি, শুরু করছেন?
হ্যাঁ,
লরির বেবি আপনার হলো ইয়েলো কালার লরি, সানের বেবি ভাই, লাল হবে সেরকম বাচ্চাগুলো। এই যে দেখেন আপনি কি লাল দেন, সানের বেবি লাল দেন আপনি ভাই, সেই লাল হবে।
এই সানের বেবি না ভাই? অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, কালারে ভরপুর।
হ্যাঁ সেই লাল হবে।
সানের বেবিগুলো কত যাচ্ছে ভাই?
সানের বেবি গুলো ভাই 12,000 টাকা পার পিস, 12,000 টাকা পার।
সানের বেবিগুলো 12,000 টাকা করে পড়বে না? আর এই যে লরির বেবিটা ভাই, লরির বেবি 12,000 টাকা।
লরির বেবিটা 12,000 টাকা। আবার এই যে ব্লু কুনুরের বেবি আছে দেখেন অনেক সুন্দর ব্লু কুনুরেরটা ভাই হলো পার পিস 5,000।
ব্লু কনুর কত করে পড়বে ভাই?
পাইনাপেল কুনুর
ব্লু কনুর 5,000 না?
5,000। এই যে এটা তিনটা আছে, এই যে আরেকটা, আর এই দুটো হলো পাইনাপেল কুনুরের বেবি।
আর তিনটা আছে না?
এই দুটো যদি কেউ নিতে চায় রাখা যাবে 3,000 টাকা পার পিস
এটা কি পাইনাপেল কোনো?
pineapple conure.
Pineapple কোনো ব্লু কোনো। ভাই এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি আছে। ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই?
01757321826, location মিরপুরে।
আবার বলেন নাম্বার, আস্তে আস্তে বলেন।
01757321826, location মিরপুরে।